অবশেষে হাতে চলে আসলো iPhone Air, super slim smartphone. কোন লেভেলের স্লিম জাস্ট একবার দেখুন, মানে একেবারে পাতলা ফোন। যারা ভয় পাচ্ছেন যে এরকম সুপার স্লিম একটা স্মার্টফোন যদি পকেটে রাখি চাপ লাগে যদি বাঁকা হয়ে যায়, নিশ্চিন্ত থাকুন সেটা হবে না, কারণ এটা অ্যাপল তৈরি করছে। আচ্ছা, একটু বায়াসড হয়ে গেল মনে হয় না, বাট ঘটনা সত্যি, টাইটানিয়াম দিয়েছে ওরা। এদিকে বক্সটাও কিন্তু সুপার স্লিম। আমরা যদি কিনা ওদের বড় ভাইদের বক্স দেখি, যেমন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের যে বক্সটা রয়েছে তার তুলনায় এটা কিন্তু একটু ছোট, আবার স্লিমও অনেকটাই, বাট ভিতরে জিনিসপত্র একই আছে। যেমন আমরা যদি একটু খুলেও দেখি, আপনারা ফোনটা তো পাচ্ছিলেন, এই বেটা ফোনটা আগে বের করে ফেলছি, তারপরে ভিতরে হচ্ছে গিয়ে এখানে ওই যে কেবলটা রয়েছে, braided cable type C to C, এই তো এই জিনিসই থাকে। বাট ফোনটার ডিজাইনটা কিন্তু totally different. For the first time iPhone বা অ্যাপল এত স্লিম স্মার্টফোন নিয়ে আসছে, যার thickness only five point six millimeter, super slim device. আর এটার বডি ফ্রেমটা টাইটানিয়াম বিল্ড। টাইটানিয়াম হওয়াতে মূলত এটার ডিউরেবিলিটি অনেক বেশি হয়েছে, এমনকি এই বড় ভাইয়ের তুলনায় এটা শক্ত অনেক বেশি। আমি যদি এই দুটোকে দিয়ে একটা টাক মারতাম এখন, মানে যদি মারতে পারতাম আর কি, তাহলে যেটা দেখতাম যে এইটার বডি ফ্রেমে দাগ পড়ে গেছে, বাট এটার কিছুই হয়নি, হওয়ার কথাও না। ইভেন জেরি ভাই কিন্তু এটার উপরে ভালো রকমের অত্যাচার করছে অলরেডি, যারা ওর ভিডিওটা দেখছেন সেখানে দেখতে পাবেন যে সে ভালো রকমের প্রেশার দিচ্ছে, তারপরও এটা মানে নর্মাল প্রেশারে বেন্ড হচ্ছে না। সো যারা ওই ভয়টা পাচ্ছেন যে ফোনটা পড়ে গিয়ে বা চাপ লেগে বাঁকা টাকা হয়ে যাবে কিনা, নো, সে ধরনের কোনো পসিবিলিটিস নেই এইটাতে। মানে এরকম পাতলা একটা ফোনে আবার এই যে সেই যে ক্যামেরা বাটন যেটা আর কি, ক্যামেরা কন্ট্রোল বাটন, সেই জিনিসও ইমপ্লিমেন্ট করছে। টাইপ সি পোর্ট ভাই জাস্ট কোনো রকম একটু চুলের মতো আছে আর কি। আমরা ফোল্ডেবল হুয়াওয়ের অনারের যে ফোনগুলো পেয়েছি সেগুলোর মতো, ইভেন স্যামসাংও রিসেন্টলি নিয়ে আসছে, দেখছেন যে ফোল্ডেবল ডিভাইসগুলো যতখানি স্লিম, বাট ওদের রেগুলার ফোনটাই হচ্ছে গিয়ে সেই লেভেলের অলমোস্ট স্লিম। ফোনটার এই যে ক্যামেরা মডিউলের যে অংশটুকু দেখছেন, এই অংশটা এত বড় তো না করলেও পারতো। এইটা তো অনেকেরই এখন মানে কোশ্চেন থাকতে পারে যে ক্যামেরা হচ্ছে একটা, বাট এত বড় জায়গা কেন দখল করছে? টোটাল লজিক বোর্ডটাই হচ্ছে এইখানে, ফোনের লজিক বোর্ড এইখানে দিয়ে দিছে, আর ব্যাটারি ভিতরে আছে ডেফিনেটলি। অন্যদিকে সামনের সাইডটা আমরা যদি দেখি, ডিসপ্লেটা হচ্ছে গিয়ে টোটালি বড় ভাইয়ের মতোই। দেখুন এই জায়গায় কিন্তু আপনি কোনো ধরনের তফাৎ লক্ষ্য করবেন না, একই রকম লাগবে। সো সামনে থেকে যদি কেউ দেখে তাহলে মনে হবে ওকে সেভেন্টিন প্রো ম্যাক্স হয়তো বা বা ওরকম কিছুই, হয়তো তার থেকে একটু ছোট, হয় একটু ছোট, কিন্তু হঠাৎ করে দেখলে বোঝা যায় না। বাট ফোনটা হাতে ধরে খুবই প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়, সুপার সলিড একটা ফিল আসে, সেই জায়গা থেকে ভাই জোস লাগছে। বাট আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লাগলো বা এই নতুন আকর্ষণ অ্যাপলের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এই পাতলা বডি ফ্রেমে বাটনগুলো কিন্তু সেম আছে, লাইক আমরা এই বড় ভাইগুলোতে সেভেন্টিন প্রো ম্যাক্স বা সেভেন্টিন কিংবা কি বলে সেভেন্টিন প্রো, সেগুলোতে আমরা যেমনটা দেখেছি এখানেও কিন্তু সেম রয়েছে। যেমন ভলিউম বাটন, তার উপর অ্যাকশন বাটন, এই পাশটাতে রয়েছে হোম বাটন আর ক্যামেরা কন্ট্রোল। তো ভাই ব্রাদার, অ্যাপলের এই সুপার স্লিম ফোন বাংলাদেশে আসার সাথে সাথে আমাদের স্টুডিওতে পাঠিয়ে দেয় এস এম এস গ্যাজেটস। তাদের কাছে আপনারা আইফোন সেভেন্টিন সিরিজের সমস্ত স্মার্টফোনগুলোই অ্যাভেলেবল পেয়ে যাবেন রাইট now এবং বেস্ট প্রাইসে। ভিডিও ডেসক্রিপশনে তাদের ইনফরমেশন মেনশন করা আছে, আর তাদের সব কিন্তু ঢাকার বাইরেও বেশ কয়েকটা রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, আপনার জায়গা থেকে আপনি পারচেস করতে পারেন। ভাইজান, যারা দাম জানতে চাচ্ছেন, দাম শুনলে কিন্তু ভয় পেয়ে যাবেন। এই জিনিস বর্তমান সময়ে এক লক্ষ সত্তর হাজারের আশেপাশে বাংলাদেশ মার্কেটে পাওয়া যাচ্ছে। কোনো দরকার নাই ভাই এই দাম দিয়ে কেনার, মানে একদম বদখত লেভেলের প্রাইস, মানে এই দাম দিয়ে এখন না কিনেন সেটাই বরং ভালো, ওয়েট করেন কমবে। আইফোন এই যে সেভেন্টিন প্রো ম্যাক্সের দাম সেদিন বললাম কত, আড়াই লাখ, আজকে বোধহয় এর বেস ভ্যারিয়েন্ট চলছে এরকম দুই লক্ষ আট নয় হাজার টাকা। তো বুঝতে পারছেন যে ডে বাই ডে দাম কিন্তু কমতে শুরু করছে, এটার দামও কমবে। এই দাম দিয়ে এখন এক ক্যামেরা কিনবেন কিনা আপনি ডিসিশন নেন, কয়েকদিন পরে কেনেন ভালো হবে। এনিওয়ে, এই পাতলা ফোন ফাইভ পয়েন্ট সিক্স মিলিমিটারের ফোনটার ওজন হচ্ছে দুইশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি গ্রাম। কী বলি আমি, দুইশো পঁয়ষট্টি হয় কীভাবে, একশো পঁয়ষট্টি গ্রাম ওজন। এবং এখানে কিন্তু টাইটানিয়াম রয়েছে, মানে বডি ফ্রেমটা টাইটানিয়ামে তৈরি, গ্রেড ফাইভের। That's why এই ফোনটা যথেষ্ট শক্তপোক্ত হয়েছে। এবং জেরি ভাই কিন্তু বেশ ভালো রকমের প্রেশার দিয়েও দেখেছে এবং তাতে করে বোঝা যাচ্ছে ফোনটা আসলে শক্ত হয়েছে। টাইটানিয়াম অবভিয়াসলি অনেক বেশি শক্ত হবে, এমনকি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের চাইতেও এটার ডিউরেবিলিটি বা শক্তপোক্তের দিক থেকে এগিয়ে থাকবে বোঝাই যায়। আচ্ছা, ফ্রন্টের যে ডিসপ্লেটা এটাকে প্রদর্শন করছে সিরামিক গ্লাস টু, আর ব্যাকশেল যেটা এটা হচ্ছে সিরামিক গ্লাস ওয়ান বা ওদের ফার্স্ট জেনারেশনের সিরামিক শিল্ড যেটা ওইটা আর কি। আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে স্মার্টফোনটিতে। আচ্ছা, যদি ফার্স্টে আমরা একটু ক্যামেরা নিয়ে কথা বলতে যাই, ক্যামেরার ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রিয়ারে একটাই ক্যামেরা আছে যেখানে ফোরটি এইট মেগাপিক্সেলের শুটার এবং এটার অ্যাপারচার হলো গিয়ে F one point six O I S রয়েছে, four K sixty F P S record করতে পারে। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা সেমভাবে বড় ভাইদের মতো এইটিন মেগাপিক্সেল এবং এখানেও ওআইএস রয়েছে, সেন্টার স্টেজ ক্যামেরা, তার মানে আপনি ফোন পোর্ট্রেট মোডে ধরেও আলট্রা ওয়াইডে ছবি তুলতে পারছেন ফ্রন্ট ফেসিং ক্যামেরা থেকে, এবং এখানেও ফোর কে সিক্সটি এফপিএসে সর্বোচ্চ রেকর্ড করতে পারে। আচ্ছা, এই যে ক্যামেরার কথা বললাম, ক্যামেরা মডিউলের যে জায়গাটা, এই যে বড় জায়গাটা দেখছেন, এই জায়গাটায় মূলত হচ্ছে গিয়ে ওর সমস্ত মাদারবোর্ড, সার্কিট সব এনে এই একটা জায়গায় রেখেছে, যেহেতু ফোনটা অনেক বেশি থিনার পাতলা। তো বুঝতে পারছেন যে একটা ফোনের টোটাল মাদারবোর্ড সমস্ত কিছু এনে এই ছোট্ট জায়গায় বসাই ফেলছে, কি একটা অবস্থা। এনিওয়ে, এই স্মার্টফোন দিয়ে আমরা বেশ কয়েকটা ছবি তুলছিলাম, এমনকি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের সাথে আমরা মানে মেইন ক্যামেরার কয়েকটা সাইড বাই সাইড কম্প্যারিজনের ছবিও দিচ্ছি। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এখানে একটা ক্যামেরা থাকলেও সেটা আসলে বড় ভাইদের কাছাকাছি যাওয়ার মতো ক্ষমতা রাখে কিনা মেইন ক্যামেরাতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পোর্ট্রেট মোডেও আমরা তুললাম, যদিও বা কোনো ডেডিকেটেড ডেপথ সেন্সর নেই, তারপরেও কিন্তু পোর্ট্রেট মোড অবশ্যই পাবেন এবং পোর্ট্রেটের কোয়ালিটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কিছু স্যাম্পল আপনাদের জন্য এখানে থাকলো। এই স্মার্টফোনটি দিয়ে ভিডিও রেকর্ড করা যায় বলছিলাম ফোর কে সিক্সটি এফপিএসে। ভিডিওর একটা স্যাম্পল দিয়ে দিলাম, যেখানে আমরা iPhone six iPhone seventeen pro ম্যাক্সের সাথেও আমরা কম্পেয়ার করেছি। তো এই জায়গাটাও আবার কেমন সেটাও কমেন্ট করে জানাতে নিশ্চয়ই ভুলবেন না। এরপরে বাকি থাকলো হচ্ছে কি এইটিন মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যেটা সেন্টার স্টেজ, এবং এইটার রেজাল্ট কিন্তু আবার বড় ভাইদের সাথে বেশ ভালোভাবেই মেলার কথা। দেখুন, যদি আপনার আসলে অনেক ধরনের ক্যামেরার ভেরিয়েশন প্রয়োজন না পড়ে আর কি, সেক্ষেত্রে আমার মনে হয় এই স্মার্টফোনের একটা ক্যামেরাই আপনাকে বেশ ভালোভাবে সন্তুষ্ট করবে। কিন্তু যখন আপনি ফোনটা কিনছেন ফ্ল্যাগশিপ লেভেলের প্রাইসে, যে জায়গাটাতে Vivo X two hundred ultra, Vivo X two hundred বা ও জাতীয় আরও বেশ কিছু ফোন যেগুলো ক্যামেরার জন্য ভালো, স্যামসাংয়ের ফোন রয়েছে, তো সেই জায়গায় গিয়ে আপনি একটা ক্যামেরাযুক্ত স্মার্টফোন কিনবেন কি না, অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে যে দাম, সেটাও একটা চিন্তার বিষয়, রাইট? যাই হোক, এই সমস্ত চিন্তা না হয় আমরা আরও কয়েকদিন পরে করবো, যখন কিনা স্টেবল প্রাইসে আসবে এবং আমাদের বিস্তারিত যে রিভিউটা আসবে সেখানে আমরা নিশ্চয়ই ক্যামেরা নিয়ে আরও ভালোভাবে ইনডেপথে আলোচনা করতে পারবো বিভিন্ন জায়গায় ছবি তোলার পরে। এবার যদি আসি একটু ডিসপ্লেতে, ডিসপ্লেটার সাইজ হলো গিয়ে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ, মানে স্ট্যান্ডার্ড সাইজ বলতে পারেন, খুবই standard size. L T P O panel, super retina X D R OLED, একশো বিশ hertz high refresh rate, ProMotion এখানে পেয়ে যাচ্ছেন আপনি, কমতি দেয়নি। তারপর ওই যে ইয়েটা আছে, কি বলে, ডাইনামিক আইল্যান্ড, এইচডিআর টেনের সাপোর্ট রয়েছে এবং এই ডিসপ্লেটা তিন হাজার নিটস পিক ব্রাইটনেস দিচ্ছে, যেটা আমরা বড় ভাইও পেয়েছি। তো এটার ব্রাইটনেস ইনডোর আউটডোর বোথ কন্ডিশনে খুবই ভালো, দেখার উপযোগী, একদম ঠিকঠাক আছে। ইভেন ওরা ক্লেম করছে অ্যান্টি রিফ্লেক্টিং কোটিং এখানেও রয়েছে। এই iPhone Air আমরা প্রথম দেখছি এবং সেটাতে হালকা পাতলা কোটিং দিয়ে আসছে আর কি, একদম স্যামসাং লেভেলের না হলেও মোটামুটি মানে ভালোই। তো ডিসপ্লেতে কোনো ধরনের কার্পণ্য করেনি, ডিসপ্লে আশা করছি আপনাদের কাছে ঠিকঠাক মনে হবে বা ভালো লাগবে। আইওএস টোয়েন্টি সিক্সে রান করছে অবশ্যই এটাও, অ্যাপল এ নাইনটিন প্রো রয়েছে, যা থ্রি এন এম এর। তবে বড় ভাই আমরা দেখছিলাম এ নাইনটিন প্রোর সাথে সিক্স কোর জিপিইউ, কিন্তু এখানে এসে আমরা দেখছি ফাইভ কোর জিপিইউ রয়েছে। আন্তত স্কোর দেখলেন, বড় ভাই কেমন পেয়েছিলেন সেটাও নিশ্চয়ই দেখছিলেন। আর এখন পর্যন্ত তো আসলে আমরা ওইভাবে প্রেশার টেশার দিয়ে ব্যবহার করতে পারিনি বা তেমন কিছু না। বড় ভাই তো আমার হাতে হ্যাং মারছিল, বাট এই বান্দার হ্যাং ট্যাং মারে নাই, সেই জায়গা ঠিকঠাক আছে। তো তারপরেও দেখা যাক, আরও প্রেশার দিলে হয়তো বোঝা যাবে, একটু হেভি গেমিং টেমিং করলেও বোঝা যাবে যে উনি আসলে পাতলা ফোনগুলোতে কিন্তু অনেক ধরনের ইস্যু দেখা যায়। এই ফোনটাতে সে ধরনের কোনো ইস্যু আসে কি না আমরা নিশ্চয়ই পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এটা র্যাম বারো জিবি, টু ফিফটি সিক্স থেকে শুরু হচ্ছে, ওয়ান টিবি পর্যন্ত আছে, মাঝখানে ফাইভ টুয়েলভ জিবিও আছে আর কি। স্পিকার কোয়ালিটি এত পাতলা ফোন হওয়া সত্ত্বেও যথেষ্ট ভালোই করছে, গুড অ্যান্ড লাউড এবং ক্ল্যারিটিও বেশ ভালো। অন্যদিকে ব্যাটারি আছে তিন হাজার একশো উনপঞ্চাশ এমএএইচ, যে জিনিসটা এখনকার দিনে তো একদমই বেমানান, মানে কোনোভাবেই মনে হয় না যে যুক্তিসঙ্গত কিছু হলো। এখন দেখার পালা এটার থেকে ব্যাকআপ কেমন পাওয়া যায়। টু বি ভেরি অনেস্ট, আমরা আসলে ফোনটা ওইভাবে ব্যবহার করে দেখতেও পারিনি যে আসলে এসওটি কত সময় দিচ্ছে। তো আমরা একটু টেস্ট টেস্ট করি, বিভিন্নভাবে টেস্ট করতে হবে। এই ফোনের ব্যাটারি যেহেতু কম, জাস্ট রেগুলার ইউসেজ ওভাবে টেস্ট করে হবে না, কারণ ইউজার তো বিভিন্ন টাইপের বিভিন্ন জন হবে। সো আমরা ওভাবে টেস্ট করে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করবো আসলে রেজাল্ট কী রয়েছে। ফেস আইডি আছে। আর এই তো স্মার্টফোনটার ডিজাইনটা আমার কাছে কিন্তু বেশ ইউনিক লাগছে। অনেকেই রয়েছেন যারা কিনা একটু পাতলা টাইপের ফোন পছন্দ করেন বা মানে খুব হালকা লাইট ওয়েট কিন্তু প্রিমিয়াম কিছু হওয়া চাই, তাদের কাছে ভালো লাগবে। একসময় হুয়াওয়ের এমন ফোনও কিন্তু এসেছিলো দুই হাজার সতেরো আঠারোর দিকটাতেও আমরা কিন্তু এই ধরনের মানে পাতলা পাতলা ফোন দেখতাম, খুবই স্লিম ফোন দেখতাম। আস্তে আস্তে সমস্ত স্মার্টফোন ব্র্যান্ডগুলো সেদিকে যাচ্ছে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অ্যাপলের এই নতুন আকর্ষণ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং for the first time iPhone এত কোনো পাতলা ফোন নিয়ে আসলো, এইটার চাহিদা কেমন থাকবে বলে আপনার মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, তাহলে দেখা হচ্ছে স্যামজনের নতুন ভিডিওতে।